আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এই শব্দটি হরফে মুকাত্তাআত, এর অর্থ একমাত্র আল্লাহ পাক সবচাইতে বেশি ভালো জানেন। সমস্ত মুফাসসির বলেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহ, এর অর্থ একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। মুফাসসিরিনে কেরাম আরো বলেন হাযা সিররুম বাইনাল্লাহি ওয়া বাইনা রাসূলি, এটি আল্লাহ তার রসুলের মাঝে গোপন রহস্য। আল্লাহ তার রসুলকে জানিয়েছেন, কিন্তু রসুল আমাদেরকে জানাননি, তাই আমরা এই সবের অর্থ জানি না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মহাজ্ঞানী মহাবিজ্ঞানী, আমরা জানি আর না জানি আল্লাহ তাআলার প্রত্যেকটি কথার পেছনে তার হেকমত আছে না নাই? এই জন্য মুফাসসিররা বলেন ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাবিজ্ঞানী, তার কোনো কথা হিকমত থেকে খালি নয়, তার কোনো কথা হিকমত থেকে খালি নয়, তার প্রত্যেকটি কথা হিকমতপূর্ণ, অর্থপূর্ণ। এই জন্য কোরআনের কথা হরফে মুকাত্তাআত, এরকমের অনেক শব্দ আছে কোরআনে কারিমে। আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, হামিম, কাফ হা ইয়া আইন সাদ, এরকম অনেক শব্দ রব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন, কিন্তু এগুলির অর্থ কেউ জানে না, একমাত্র জানেন কে? কোরআন এরকম শব্দ আছে না নাই? এগুলির শব্দ, এগুলিকে বলা হয় আয়াতে মুতাশাবিহা। আয়াতে মুতাশাবিহা, এগুলি অস্পষ্ট হরফ, অস্পষ্ট বাক্য, এগুলির অর্থ আমরা কেউ জানি না, কিন্তু আমাদের আমাদের কাজ কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা জ্ঞানী, যারা বিশ্বাসী, তাদের কাজ কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে জবাব দিয়ে বলছেন والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জ্ঞানী, ইলম যাদের পরিপক্ক, যারা জ্ঞানে পরিপূর্ণ, এমন গভীর জ্ঞানের অধিকারী যারা, তারা বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআনের প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি লেটার, প্রত্যেকটি ভার্স আল্লাহর পক্ষ থেকে এসেছে।
যারা জ্ঞানে পরিপূর্ণ, অধিকারী যারা, তারা বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআনের প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি লেটার, প্রত্যেকটি ভার্স আল্লাহর পক্ষ থেকে এসেছে।
প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি আয়াত আমরা বুঝি আর না বুঝি কার পক্ষ থেকে নাজিল হয়েছে?
প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি আয়াত আমরা বুঝি আর না বুঝি থেকে নাজিল হয়েছে, আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে।
আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা জ্ঞানী, যারা গভীর জ্ঞানের অধিকারী, তারা কোরআনের কথা কিছু কিছু শব্দের অর্থ বুঝুক আর না বুঝুক, তারা বলে আমরা এটা বিশ্বাস করি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেই জন্য আমরা এই কোরআনের প্রতি ঈমান আনি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জ্ঞানী, যারা গভীর জ্ঞানের অধিকারী, তারা কোরআনের কথা কিছু কিছু শব্দের অর্থ বুঝুক আর না বুঝুক, তারা বলে আমরা এটা বিশ্বাস করি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেই জন্য আমরা এই কোরআনের প্রতি
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যারা
যারা
যারা জ্ঞানের অধিকারী, যারা জ্ঞানী চিন্তাশীল, এ কোরআন তাদের জন্য উপদেশের কিতাব।
যারা জ্ঞানের অধিকারী, যারা জ্ঞানী চিন্তাশীল, এই কোরআন তাদের
সুবহানাল্লাহ পড়ুন।
সুবহানাল্লাহ বলুন।
এ কোরআন তাদের জন্য উপদেশ, যারা চিন্তাশীল, যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করে আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, তারা কেবলমাত্র হেদায়েত পায়।
এই কোরআন তাদের যারা চিন্তাশীল, যারা জ্ঞানী, যারা চিন্তা ভাবনা করে আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, তারা কেবলমাত্র হেদায়েত পায়।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই কোরআনের উপর ঈমান আনার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই কোরআনের উপর ঈমান আনার তৌফিক।
আমার প্রিয় ভাইয়েরা, সাইফুল আলম ভাই যাওয়া নাই আপনার, বসেন, আপনি আপনাকে নিয়ে যাব, খুব মজার মানুষ। আমার প্রিয় ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনাদের কাছে একটা রুমাল গেছে, আমার আলোচনা চলছে, আপনারা আলোচনা শুনতে থাকুন আর রুমালের মধ্যে দান করতে থাকুন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা জানলাম হরুফে মুকাত্তাআত, কোরআনের মধ্যে এরকম বিচ্ছিন্ন যে শব্দগুলি আছে এগুলিকে বলে হরুফে মুকাত্তাআত। এগুলির অর্থ মানুষ কেউ জানে না, এগুলোর অর্থ জানেন কে? চিৎকার দিয়ে বলুন কে জানেন? তাহলে হামিম, ইয়াসিন, তহা, আলিফ লাম র, তসিন, এগুলোর অর্থ আমরা জানি না, কিন্তু আল্লাহ কোরআনে এগুলো এই জন্য দিয়েছে। কোরআনকে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন মক্কার কাফেরদেরকে। মক্কার কাফেরদের সামনে যখন আল্লাহর নবী কোরআনে কারীম তেলাওয়াত করে করে শোনাতেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আল্লাহ পাক সূরা ইমরানে বলছেন আবার, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। একই আয়াত আল্লাহ পাক কোরআনে চার জায়গায় বলেছেন। এই আয়াতটার মধ্যে চারটি দায়িত্ব আল্লাহ পাক তার নবীর উপরে বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলছেন, নবীর কাজ হলো চারটা। তিনি তার উম্মতকে কোরআনে কারিম তেলাওয়াত করে করে শোনাবেন, এ কোরআন দিয়ে তাদেরকে পবিত্র করবেন শিরিক থেকে, কুফুর থেকে, জেনা ব্যভিচার থেকে, নেশা থেকে, শিরিক বেদাত থেকে তাদেরকে পবিত্র করবেন। তিন নাম্বার তাদেরকে কোরআন শিক্ষা দেবেন। চার নম্বর তাদেরকে হিকমত শিখাবেন। যেই মানুষগুলি অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল এদেরকে কোরআন দিয়ে শিক্ষা দিয়ে পবিত্র করবেন। এই চারটা কাজ ছিল নবীর উপরে দায়িত্ব। অর্থাৎ নবীজির প্রথম কাজই ছিল মানুষকে কালেমার দাওয়াত দেওয়া আর কোরআনে কারিম তেলাওয়াত করে করে মানুষকে শোনানো। সুবহানাল্লাহ পড়ুন। নবীজি সেই কাজ যখন আরম্ভ করলেন, আয়াত যখন নাজিল হল, আল্লাহর নবী তখন একটা করে আয়াত নাজিল হয় আর কাফেরদের সামনে আয়াতগুলি তেলাওয়াত করে করে শোনান। আল্লাহ রব্বুল আলামিনের নবী যখন কাফেরদের সামনে, মুশরিকদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাতেন, ওই মক্কায় যারা বড় বড় কবি ছিল, যারা সাহিত্যিক ছিল, তারা নবীকে ডাক দিয়ে বলল, নবী মুহাম্মদ, তুমি যে কোরআন বলতেছো, এ কোরআন তো তুমি নিজের থেকে বানিয়ে বানিয়ে বলো, তোমার মতো আমরাও কোরআন তৈরি করতে পারি। আমরা মক্কার বড় বড় কবি, আমাদের লেখা বড় বড় গল্পের বই আছে, অনেক বড় বড় পদ্য আছে, কবিতা আছে, কাব্য আছে। তুমি যদি চাও আমরাও তোমার মতো কোরআন বানিয়ে তোমাকে দেখাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যখন কাফেরেরা নবীকে এইভাবে চ্যালেঞ্জ দিল, নবীকে যখন বলল তুমি কোরআন বানিয়ে বানিয়ে বলো, কেউ বা তোমাকে কোরআন শিক্ষা দেয়, তুমি তার কাছ থেকে জেনে জেনে বলো, আমরাও কোরআন তৈরি করতে পারবো, রচনা করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, ওই মক্কার কাফেরদেরকে বললেন, তোমরা যদি কোরআনের প্রতি সন্দেহ পোষণ করে থাকো যে মুহাম্মদ নিজের থেকে কোরআন বানিয়ে বানিয়ে বলে, তাহলে তোমরাও তো একজন মানুষ, তোমরাও আরবি শব্দ ব্যবহার করো। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এরকমের শব্দ তোমাদের কাছেও আছে, এরকমের হরফ তোমাদের কাছেও আছে। যদি চাও তাহলে কোরআনের মতো একটা কোরআন এরকম আলিফ লাম মিম দিয়ে আলিফ বা তা সা জিম হা উনত্রিশটা হরফ তোমাদের কাছেও আছে। তোমরাও তো আরবিতেই কথা বলো, তোমরা তো আরবিতেই বই লেখো, যদি পারো কোরআনের মতো একটা কোরআন বানিয়ে দেখাও।
চ্যালেঞ্জ দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, বললেন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিথলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বললেন, যদি সন্দেহ করো কোরআন তোমরাও তৈরি করতে পারবে। আমি আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন তোমরাও যদি বানাতে পারো, রচনা করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়ে দিলাম। নবী তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দাও, তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে তোমাদের যত সহযোগী আছে, তোমাদের দেবতার সহযোগী নাও, জিনের সহযোগিতা নাও, তোমাদের মানুষের যত সহযোগিতা লাগে সহযোগিতা নাও, কবির সহযোগিতা নাও, সাহিত্যিকের সহযোগিতা নাও, জিনের সহযোগিতা নাও, সাধারণ মানুষের সহযোগিতা নাও, দেবতার সহযোগিতা নাও, যার পারো সহযোগিতা গ্রহণ করো। যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তাহলে কোরআনের মতো একটা ছোট্ট সূরা রচনা করে আনো তো দেখি, কোরআনের মতো একটা ছোট্ট সূরা রচনা করতে পারো নাকি? আমার প্রিয় ভাইয়েরা, আমি কথা খুব সংক্ষেপে ঘুরায় নিচ্ছি। এভাবে তাদেরকে বলা হলো পুরা কোরআনের মতো কোরআন রচনা করো, তারা পারল না। আল্লাহ বললেন কোরআনের দশটা সূরার মতো রচনা করো, কোরআনের মধ্যে দশটা সূরা রচনা করো, কোরআনের দশটা সূরা, কোরআনের যে সূরা আছে বড় বড়, তার মধ্যে দশটা সূরা রচনা করো। কোরআনের সূরা আছে একশো চোদ্দটা, জোরে বলেন কয়টা? আল্লাহ বললেন সব করা লাগবে না, দশটা করো। তারা বলল দশটাও পারবো না। আল্লাহ বললেন তাহলে একটা বড় সূরা করো। তারা বললো একটাও পারবো না। আল্লাহ এবার বললেন তাহলে একটা ছোট্ট সূরা রচনা করো। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা জানেন কিনা আপনারা? একটু আমার সাথে পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরাটা তাদেরকে চ্যালেঞ্জ দিতে বললেন। আল্লাহ পাক বললেন, নবী আপনি তাদেরকে চ্যালেঞ্জ করুন, জিনের সহযোগিতা নিক, মানুষের সহযোগিতা নিক, আরও দেবতার যত সহযোগিতা পারে নিক, আমি আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ওরা ছোট্ট সূরাটা রচনা করে আনুক। এবার তারা এই ছোট্ট সূরাটা নিয়ে চিন্তা গবেষণা করতে লাগলো। তারা চিন্তা করে হয়রান পেরেশান হয়ে গেল। দিনের পর দিন চলে গেল, মাসের পর মাস চলে গেল, কিন্তু একটা আয়াত রচনা করতে পারল না। অবশেষে তারা সারেন্ডার করে কাবা শরীফের চত্বরে এসে লিখে দিয়ে গেল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের কোনো রচনা করা কিতাব নয়, মানুষের পক্ষে এমন গুরুগম্ভীর কিতাব রচনা করা সম্ভব নয়, এটা নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে নাজিল করা কিতাব। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
তাহলে এবার বলুন তো এই কোরআনটা কার কিতাব?
তাহলে এবার বলুন, এই কোরআনটা কার কিতাব?
জোরে বলেন কার কিতাব?
কার কিতাব?
এই কিতাব আল্লাহর কিতাব।
এই কিতাব আল্লাহর কিতাব।
এই পৃথিবীতে যত কিতাব আদি আছে, যত বই পুস্তক আছে, বলুন তো সব বই পুস্তকগুলার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো, যে কোনো বই যখন কেউ লিখেছে তখন দেখবেন ওই বইটার বৈশিষ্ট্য হলো যে কোনো একটা বিষয় তারা লিখে।
এই পৃথিবীতে যত কিতাব আদি আছে, যত বই পুস্তক আছে, বলুন তো সব বই পুস্তকগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো, যে কোনো বই যখন কেউ লিখেছে তখন দেখবেন ওই বইটার বৈশিষ্ট্য হলো যে কোনো একটা বিষয় তারা লিখে।
যদি ইতিহাসের বই লেখে সেখানে ইতিহাস পাবেন, অর্থনীতি পাবেন না।
যদি ইতিহাসের বই লেখে সেখানে ইতিহাস পাবেন, অর্থনীতি পাবেন না।
আবার অর্থনীতির যদি বই পড়েন সেখানে আপনি সমাজ বিজ্ঞান পাবেন না।
আবার অর্থনীতির যদি বই পড়েন সেখানে আপনি সমাজ বিজ্ঞান পাবেন, সমাজ বিজ্ঞানের বই পড়লে সেখানে রাষ্ট্রবিজ্ঞান পাবেন।
সমাজ বিজ্ঞানের বই পড়লে সেখানে রাষ্ট্রবিজ্ঞান পাবেন না। আবার যদি আপনি গণিতের বই পড়েন সেখানে আপনি ইংরেজি পাবেন না।
আবার যদি আপনি গণিতের বই পড়েন সেখানে আপনি ইংরেজি পাবেন না, ইংরেজির বই পড়লে সেখানে বাংলা পাবেন ভূগোলের বই পড়লে সেখানে রাজনীতির গল্প পাবেন না।
ইংরেজির বই পড়লে সেখানে বাংলা পাবেন না। ভূগোলের বই পড়লে সেখানে রাজনীতির গল্প পাবেন না। অর্থাৎ একটা যদি বই পড়েন আর একটা আপনি পাবেন না।
যদি বই পড়েন আর একটা আপনি পাবেন না।
এক একটা বই একটা বিষয়ের উপরে লেখা, তাও সেই লেখাগুলোর মধ্যে লেখক লিখে দেয় আমি এই বিষয়ে যথাসাধ্য চেষ্টা করেছি, যত্ন হওয়ার চেষ্টা করেছি, যত্নশীল হয়েছি, ভুল না করার চেষ্টা করেছি।
এক একটা বই একটা বিষয়ের উপর লেখা, সেই লেখাগুলোর মধ্যে লেখক লিখে দেয় আমি এই বিষয়ে যথাসাধ্য চেষ্টা করেছি, যত্ন হওয়ার চেষ্টা করেছি, যত্নশীল হয়েছি, ভুল না করার চেষ্টা করেছি।
আমি একজন মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, আমি মানুষ, ভুল আমার হতেই পারে।
আমি একজন মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, আমি মানুষ, ভুল আমার হতেই পারে।
যদি বইটার মধ্যে ভুল পান তাহলে আমার ইমেল অ্যাড্রেসে আমাকে জানাবেন, আমার মোবাইল নাম্বার থাকলেও ফোন করে জানাবেন।
যদি বইটার মধ্যে ভুল পান তাহলে আমার ইমেল অ্যাড্রেসে আমাকে জানাবেন, আমার মোবাইল নাম্বার ফোন করে জানাবেন, পরবর্তী সংস্করণে ভুলটা সংশোধন করে নেব।
পরবর্তী সংস্করণে ভুলটা সংশোধন করে নেব। আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
দুনিয়ার প্রত্যেকটি লেখক তার বইয়ের লেখাগুলি শুরু করে দুর্বলতা দিয়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব শুরু করেছেন প্রশংসা দিয়ে।
দুনিয়ার প্রত্যেকটি লেখক তার বইয়ের লেখাগুলি শুরু করে দুর্বলতা দিয়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব এক একটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন বিন্দুর মধ্যে সিন্ধু ঢুকিয়ে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব এক একটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিন বিন্দুর মধ্যে সিন্ধু ঢুকিয়ে রেখেছেন।
আর ওই সব কিতাব যদি আপনি সিন্ধু পড়েন তার মধ্যে বিন্দু পাবেন, আর আল্লাহর কিতাবের বিন্দু পড়লে আপনি সেখানে সিন্ধু খুঁজে পাবেন।
আর ওই সব কিতাব যদি আপনি সিন্ধু পড়েন মধ্যে বিন্দু পাবেন, আর আল্লাহর কিতাবের বিন্দু পড়লে আপনি সেখানে সিন্ধু খুঁজে পাবেন।
এক একটা শব্দ যেন একটা ঝিনুকের মধ্যে আল্লাহ পাক মহাসমুদ্রকে ঢোকায় রেখেছেন।
এক একটা শব্দ যেন একটা ঝিনুকের মধ্যে মহাসমুদ্র ঢুকায় রেখেছেন।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিনের কথা কি বুঝতেছেন আপনি?
আল্লাহ রাব্বুল আলামিনের কথা কি বুঝতেছেন আপনি?
আমি উদাহরণ দিয়ে আপনাকে বুঝালাম।
উদাহরণ দিয়ে আপনাকে বুঝালাম, আল্লাহর এক একটি শব্দ এক একটা বিন্দুর মধ্যে রয়েছে সিন্ধু, রয়েছে মহাসমুদ্র, যার কোনো শেষ নাই।
আল্লাহর এক একটি শব্দ এক একটা বিন্দুর মধ্যে রয়েছে সিন্ধু, রয়েছে সমুদ্র, মহাসমুদ্র, যার কোনো শেষ নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়ার সমস্ত কিতাবগুলি পড়লে আপনার যা জ্ঞান হবে, আল্লাহ তাআলার একটা কিতাব পড়লে সমস্ত কিতাবের চাইতে আপনার বেশি জ্ঞান হবে।
দুনিয়ার সমস্ত কিতাবগুলি পড়লে আপনার যা জ্ঞান হবে, আল্লাহ তাআলা একটা কিতাব পড়লে কিতাবের চাইতে আপনার বেশি জ্ঞান হবে।
দুনিয়ার সমস্ত কিতাবগুলি আপনি যদি পড়েন আপনি তবুও নির্ভুল জ্ঞান পাবেন না, কিন্তু আল্লাহর কিতাব যদি আপনি পড়েন, দুনিয়ার সমস্ত বই পুস্তক পড়লে আপনি হবেন ভুলের মধ্যে থাকবেন।
দুনিয়ার সমস্ত কিতাবগুলি আপনি যদি পড়েন আপনি তবুও নির্ভুল জ্ঞান পাবেন না। কিতাব যদি আপনি পড়েন, দুনিয়ার সমস্ত বই পুস্তক পড়লে আপনি ভুলের আর আল্লাহর একটা কিতাব যদি আপনি সুন্দর করে পড়েন, গোটা দুনিয়াতে আপনি সঠিক একজন মানুষ হতে পারবেন, নির্ভুল একজন মানুষ হতে পারবেন এবং নির্ভুল পথে চলতে পারবেন, জান্নাতের পথে চলতে পারবেন।
আর আল্লাহর একটা কিতাব যদি আপনি সুন্দর করে পড়েন, গোটা দুনিয়াতে আপনি সঠিক একজন মানুষ হতে পারবেন, নির্ভুল একজন মানুষ হতে পারবেন এবং নির্ভুল পথে চলতে পারবেন, জান্নাতের পথে চলতে পারবেন। জোরে কোন ঠিক কিনা?
কিনা?